আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে চলে আসলাম এই মুহূর্তে একদম প্রায় সন্ধ্যাবেলা হয়ে গেছে, আজান দিবে একটু পর, মাগরিবের আজান। এমন সময় দেখেন প্রাকৃতিক এই দৃশ্যটা কেমন। আসলে শুধু কর্মজীবন নিয়ে ছুটলে কিন্তু হবে না, মাঝে মাঝে ঘোরাফেরা করা উচিত, এই সমস্ত জায়গায় আসতে হবে, ঠিক আছে? অপর পাশে সাগর, আর এই পাশে আপনার যদি ভিউটা দেখাই, এই পাশে দেখবেন যে আপনি কিছু নৌকা আছে এখানে, আর এখানে যে গাছপালাগুলো আসলে খুব চমৎকার প্রাকৃতিক পরিবেশ। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আপনাকে সর্বপ্রথম আপনাকে চট্টগ্রামে আসতে হবে। এটা চট্টগ্রাম কোথায় যেন?
চট্টগ্রাম আকমল আলী রোড দিয়ে ভিতরে সাগর পাড়ে।
আচ্ছা, আকমল আলী রোড দিয়ে আপনি যদি একটু সামনে আসেন তাহলে কিন্তু এই ধরনের দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। এবং কিন্তু আপনি আশেপাশে যদি দেখাই, মানে আপনার যতদূর চোখ যায় আপনি কিন্তু অতদূর আপনার চোখ নিতে পারবেন না। এত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ একদম। আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন ঘুরতে পারবেন। ওই পাশে কিন্তু সাগর রয়েছে, বিশাল বিশাল জাহাজ, বাণিজ্যিক জাহাজগুলো এখানে। তো তার পাশাপাশি কিন্তু আপনি এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। ওখানে কিন্তু আপনার এই যে পাশে যে টিনের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কিনা আসলে জানি না, একটু জুম করে যদি দেখানো যায়, ওখানে কিন্তু আসলে জেলেরা এখানে বসবাস করে। এখানে যারা অনেকে মাছ ধরে, যারা মাছ ধরে তারা কিন্তু আসলে ওখানে বসবাস করে। এই পাশে রয়েছে ওই যে দেখতে পাচ্ছেন ইপিজেড, চট্টগ্রাম ইপিজেড, সিইপিজেড যেটা, এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে। আপনার এখানে হচ্ছে মানুষ আসলে কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকে সবসময়। আমি নিজেও আছি ওখানে। তো সবাই আসলে এই সমস্ত জায়গায় একটু আসার চেষ্টা করবেন। আমার আসলে দৃশ্যটা খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আশা করে জানি না। চাকরির পাশাপাশি অবশ্যই ঘোরাফেরা করা উচিত। এই এখন বর্তমানে ঈদের বন্ধ চলতেছে, তো যতদিন ঘোরানো যায় আর কি, আপনাদের মাঝে কিছু শেয়ার করার চেষ্টা করি, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে আসলে জানি না। আর ফেসবুকে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, আপনাদের মাঝে কিছু প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার চেষ্টা করি এবং বাস্তব কিছু কথা ছন্দে ছন্দে আপনাদের মাঝে বলার চেষ্টা করি। অবশ্যই আমাদের কন্টেন্টগুলো দেখবেন, কেমন হয় জানাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না, অবশ্যই উৎসাহ দিয়ে একটু পাশে থাকার চেষ্টা করবেন। আর এই সমস্ত জায়গায় নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা এসে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। কিন্তু আসলে ভিডিও করা অতটা সহজ না। সহজ যদি আপনি ঘরে বসে যদি করতে পারেন, ঠিক আছে। যদি আপনাকে সুন্দর সুন্দর জায়গায় আসতে হয় অবশ্যই আপনাকে বাইরে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে অত্যন্ত কিন্তু সুন্দর সুন্দর জায়গা আমি দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমাদের পাশে থাকবেন সব সময়, যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, এবং আমাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে। ওই আমি যে পার হয়েছি এখানে, ও তাহলে আর লাগবে না। আচ্ছা, এদিক দিয়ে পার না হইলে হয় না, আবার কাদা টাদা। তো এ ছিল আজকে আসলে আমার এই ভিডিওটা। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।